আওয়ামী লীগের সভানেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে তো দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার যে লোকজন, তার যে চেলাপেলারা, তারা তো এখনো পর্যন্ত দেশেই আছে, তারা তো আর পালাতে পারেনি। এবং বিশেষ করে তার যে চামচারা রয়েছে, সেই চামচাগুলোও দেশেই আছে এবং দেশের অভ্যন্তরে থেকে তারা ফেসবুক সহ নানান যোগাযোগ মাধ্যমে নানান কিছু লেখার চেষ্টা করে। এদের বিন্দুমাত্র লজ্জাও নাই, লজ্জা শরমের মাথা খেয়ে বহু আগেই বসে আছে। কিন্তু তারপরেও একটু তো লজ্জা শরম মানুষের থাকা উচিত, এদের সেটাও নেই। এদের কাছে আওয়ামী লীগের সভানেত্রী একেবারেই পুত পবিত্র, তার মতো নেত্রী পৃথিবীর ইতিহাসে আর দুটো নেই। সে তার জীবনের সমস্ত সময় জনগণের কল্যাণে ব্যয় করেছে, ঘুষ দুর্নীতি তো দূরেই থাক, একটি টাকাও তিনি জীবনে চুরি করেনি। এবং সে তার পুত্রকে আমেরিকাতে গরিবী হালে পড়াশুনো করেছে। এইরকম নানাবিধ ইমেজ একেবারে আওয়ামী লীগের লোকজনের সামনে দিন রাত ঘুরে বেড়ায়। এখন আমার গতকালকের চ্যানেল 24-এর রিপোর্টটি দেখার পর আওয়ামী লীগের লোকজন কি বোধ করছে সেটা জানার ব্যাপক ইচ্ছে হচ্ছে। এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তাদের এই পুত পবিত্র নেত্রী শেখ হাসিনা সে ৫০০ কোটি টাকা চুরি করেছে। এই যে রাশিয়ার সঙ্গে যে চুক্তিটি হয়েছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে, সেটা আবার মধ্যস্থতা করেছিল তারই ভাগ্নি টিউলিপ, সেও একটা ভাগ এখান থেকে নিয়েছে, মানে এই চুরির টাকা। এরপরে শেখ রেহানা, শেখ হাসিনার বোন, সেও একটা ভাগ নিয়েছে। মানে পুরো পরিবার শুদ্ধ এগুলোকে চুরি করেছে। শুধু পরিবার শুদ্ধই নয়, একেবারে পুরো 14 গোষ্ঠী মিলে এই বাংলাদেশের লোকজনের টাকা পয়সা তারা চুরি করেছে, আত্মসাৎ করেছে। কিন্তু শেখ হাসিনা এখানে কি বলে বেরিয়েছে? সারা জীবন জনগণের সামনে বলে বেরিয়েছে যে জনগণের কোনো টাকায় শেখ হাসিনা কোনোদিন হাত দেয়নি, বরং তার কোষাগার থেকে জনগণের বিভিন্ন কল্যাণে টাকা পয়সা খরচ করেছে। অথচ কি দেখা গেল, এক প্রকল্প থেকে সে ৫০০ কোটি টাকা আত্মসাৎ করেছে, চুরি করেছে। তার মানে এরকম বহু প্রকল্প তো রয়েছে, সেই বহু প্রকল্প থেকে কত শত কোটি টাকা যে চুরি করেছে তার তো কোনো হিসাব নেই। ফলে সে যে একটা চোর, সেটা তো এখন বলতে কোনো আপত্তি থাকার কথা নয়। এর আগেও কথা বলার চেষ্টা করেছি যে শেখ হাসিনা হচ্ছে একটা চোর, কিন্তু সরাসরি এই চোর কথাটা বলতে পারিনি। তার কারণ হচ্ছে যে এখানে জেল জুলুম ইত্যাদি নানানবিধ ফোন দিত তারা এঁটে রেখেছিল, ফলে আমাদের গলার সামনে একটা ফাঁসির রশি তো সবসময় ঝুলতো, সে কারণে আমরা অনেক কিছু বলতে গিয়েও বলতে পারতাম না। তবে সে যে একটা চোর, এ কথা হচ্ছে বাংলাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর, সে তার সাক্ষাৎকারে বলেছে। কলকাতা থেকে তার সাক্ষাৎকার নিতে এসেছিল এক ভদ্রলোক, এক সাংবাদিক। সে তখন বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করে তখন বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে এরকম ইতিহাস নেই, কিন্তু শেখ হাসিনা একটা চোর, এভাবেই বলেছে। তো শেখ হাসিনা যে আসলে একটা চোর, এটা আগেও আমরা জানতাম, কিন্তু এখন হচ্ছে কি সেটা নিয়ে বলার সুযোগ হয়েছে। সেটা নানানভাবে এখন টিভি চ্যানেলগুলো, নানা পত্রিকা সেটা প্রকাশ করতে পারছে, প্রকাশ করছে। সে কারণে এখন আমরা জানতে পারছি বা জনগণ জানতে পারছে যে শেখ হাসিনা একটা চোর। জনগণ তো আগেও জানতো, কিন্তু আওয়ামী লীগের লোকজন, তাদের অবস্থাটা কি? তারা কি এবার তাদের নেত্রীদেরকে চোর বলবে? তাদের সাধের নেত্রীকে এবার তারা চোর বলবে না? বলা তো উচিত। অবশ্য বলবে কিনা সেটা তো খুবই সন্দেহের ব্যাপার, কারণ আওয়ামী লীগের লোকজন নিজেরাও তো চোর। যেহেতু আওয়ামী লীগের লোকরা নিজেরাও চোর, তাহলে তাদের নেত্রীকে তো আর চোর বলতে পারে না। আর সবাই চোর আসলে, কে কারে চোর বলবে? বরং সে হচ্ছে চোরের সর্দার, সে আবার তাদেরকে চুরি করার মতো সুযোগ করে দিয়েছে। ফলে একেবারে চোরে চোরে পুরো বাংলাদেশ ছেয়ে গিয়েছিল এবং সে কারণেই বাংলাদেশের এই একটা বেহাল অবস্থা এসে দাঁড়িয়েছে। এই যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে যে বাংলাদেশকে এখানে সংস্কার করা দরকার, রাষ্ট্রকে সংস্কার করা দরকার, কিন্তু আদৌ এখানে সংস্কারের মতো অবস্থা রয়েছে কিনা সেটাও তো দেখার বিষয়। ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে একেবারেই মানে পচে গলে গিয়েছে, এখন পুনর্গঠন ছাড়া আসলে সম্ভব না বোধ হয়, সংস্কার টংস্কার করার মতো অবস্থা নেই। আসলেই তাই নেই। বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যা অবস্থা হয়েছে একেবারে পচে গলে গেছে, সেখানে আসলে সংস্কারের কিছু নেই। একেবারেই যেটা করতে হবে সেটা হচ্ছে রাষ্ট্রের পুনর্গঠন করতে হবে, ঢেলে সাজাতে হবে। তা না হলে আমাদের এই রাষ্ট্র বা আমাদের দেশ কোনোটাই একেবারে সুন্দরভাবে চালানো সম্ভব না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা কিভাবে ঢেলে সাজাবে? এই কিভাবে ঢেলে সাজাবে সেটা তো ধরেন যারা এক্সপার্ট রয়েছে তারা বুঝবে, কিন্তু এতটুকু বলা যায় সেটা হচ্ছে যে এই বিপুল পরিমাণ দুর্নীতিবাজ, বিপুল পরিমাণ যে অর্থ আত্মসাৎকারী চোর এবং যারা এখান থেকে জনগণের পকেট কেটেছে তাদেরকে নানানভাবে এখানে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু তাদের সম্পত্তি যদি এখানে বাজেয়াপ্ত না করা হয় তাহলে রাষ্ট্রের পুনর্গঠন কিভাবে কতটা সম্ভব সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। এনিওয়ে, বলছিলাম আওয়ামী লীগের সভানেত্রীর চুরির ইতিহাস। এই চুরির ইতিহাস তো আসলে আজকের ইতিহাস নয়। 1972 সালের সময় এখানে বাংলাদেশের অনেক লোকজনকেই চোর বলা হয়েছিল, শুধুমাত্র শেখ মুজিবুর রহমান সে কোনো চুরি টুরির সঙ্গে ছিল না বলেই বলা হয় আর কি। কিন্তু আমার একটা প্রশ্ন সবসময় ছিল যে এত এত মানুষ চুরি করেছে, সে শেখ মুজিবুর রহমান নিজে বলেছে যে সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চুরির খনি, তাহলে সে কি সেই চোরদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিল? সেই চোরদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই, বরং যারা এই চোরদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে সে নানানভাবে হয়রানি করেছে। সে এখানে তাদেরকে গুম করেছে, হত্যাও করেছে, এরকম ইতিহাসও আমরা নানান সময় দেখতে পাই, শুনি। কাজেই এই চোরেদের ইতিহাসে 1971 সালের পরপরই শুরু হয়েছিল, নতুন নয়। নতুন করে এখন আমরা দেখতে পাচ্ছি সেসব। কিন্তু এই চোররা একেবারে 1971 সালের সময় বাংলাদেশের জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসেছিল এবং সেই চুরি তারা অব্যাহত রেখেছে। সেই চুরি অব্যাহত রাখার পরেই বিগত 15 বছর ধরে সেটারই একেবারে আবার এক্সারসাইজ করেছে। সুতরাং এই আওয়ামী লীগের লোকজন যারা এখনো পর্যন্ত দেশে রয়েছে, দেশের অভ্যন্তরে নানানভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই যে আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনাদের নেত্রী আপনাদেরকে বিপদে ফেলে রেখে পালিয়েছে লেজ গুটিয়ে, কিন্তু তারপরও সেই নেত্রীর জন্য কত হাহাকার আপনাদের, কত প্রেম আপনাদের, একেবারে উথলে উথলে উঠছে। কিন্তু এই পলায়নপর নেত্রীকে নেত্রী মানতে আপনাদের মোটেই অসুবিধা হয় না, তাই না? অসুবিধা না হওয়ারই কথা, ওই যে বলছিলাম চোরেদের সর্দার, তো অসুবিধা হওয়ার তো কোনো কারণ নেই। কিন্তু তারপরেও বলি, সেটা হচ্ছে যে এ যাবৎকালে আপনারা এই নেতা ছাড়াই লড়াই লড়েছেন, ওই ইতিহাস আপনাদের আছে, হাইড্রার মতো ফিরে আসার ইতিহাস আপনাদের আছে। কিন্তু ভাই, এইবার 2024 অনেক অনেক রক্ত আপনারা ঝরিয়েছেন, একেবারেই ফুলের মতো প্রাণগুলোকে আপনারা কেড়ে নিয়েছেন। 10 থেকে 25 বছর কিংবা কোনো কোনো ক্ষেত্রে 35 বছর বা আরও কিছু আছে, তবে বেশিরভাগই হচ্ছে কত, 10 থেকে 30 বছরের মতো যে মানুষজন, তাদের প্রাণগুলো আপনারা এখানে কেড়ে নিয়েছেন। শত শত প্রাণ, শত শত মানুষকে এখানে পঙ্গু করে দিয়েছেন। এইবার ফেরা অত সহজ হবে না, যতই হাইড্রার মতো ফেরার চেষ্টা করেন না কেন লাভ হবে না, বরং নিজেরা লজ্জিত হন, চোর দুর্নীতিবাজদের সঙ্গ ছেড়ে নিজেরা তওবা করেন, তাতে যদি আপনাদের পাপ কিছুটা মোচন হয়, তা না হলে আপনারা কোথাও ঠাঁই পাবেন না। না দেশের অভ্যন্তরে গিয়ে ভালো থাকবেন, না অন্য কোথাও গিয়ে ভালো থাকবেন। এখানে অপরাধের সঙ্গে যারা সরাসরি জড়িত তাদের তো শাস্তি হবেই, তাদের শাস্তির ব্যবস্থা ডেফিনেটলি করা হবে। কিন্তু নানানভাবে যারা আওয়ামী লীগের সঙ্গে একেবারে লতায় পাতায় জড়িয়ে টড়িয়ে ছিলেন, তাদের তওবা করে দেশের কল্যাণে দেশের পথে আসা উচিত। আদারওয়াইজ ইতিহাসের এমন জায়গায় আপনারা নিক্ষিপ্ত হবেন যেখানে অন্ধকার ছাড়া আর অন্য কোনো কিছুই নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।